বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
ভাইরে, আজকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব কি উড়ন্ত পাতা সেবন করে মাইকের সামনে চলে আসে নাকি? না মানে কখন কোথায় কি বলতে হবে সেটাও আজকাল তিনি ভুলে যাচ্ছেন। নির্বাচন নির্বাচন বলে জিকির করতে করতে হয়তো বেচারার মাথায় শর্ট সার্কিট হয়ে গিয়েছে। তা না হলে কেউ কি কখনো বলতে পারে কুরআন আর রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই? আগেরবার একদল খাইছে বাপের নাম বেইচা মান সম্মান ডুবাইছে, আর এখন আরেক দল ক্ষমতা পাওয়ার আগেই নিজেদের মান সম্মান ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যেখানে বিধর্মী বিজ্ঞানীরাও যে কোরআনের মধ্য থেকে অনেক কিছুর বিশ্লেষণ খুঁজে পায়, সেখানে আমাদের কোনো এক গুদুমুদু এসে বলে বেড়াচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। অথচ পবিত্র কোরআনের শাসকের যোগ্যতা ও দায়িত্ব নিয়ে সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে তোমাদের মধ্যে থেকে যাদের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত মনে করা হয় তাদের প্রতি আনুগত্য করো। এটি বোঝায় যে শাসক হতে হবে সৎ, যোগ্য এবং ইনসাফ প্রতিষ্ঠার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও পবিত্র কোরআনে আরও অসংখ্য সূরার মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়টা তুলে ধরেছেন।
বর্তমান সরকার উস্কে দিচ্ছে মৌলবাদকে, কারণ ওটাতে তাদের রাজনৈতিক ফায়দা লুটতে পারে।
আমার তো এখন মনে হচ্ছে এই লোককে যদি সূরা ফাতিহার অনুবাদ জিজ্ঞাসা করা হয় সে সেটাই পারবে না। সে আবার রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক খুঁজে পাবে কিভাবে?
সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন মুখে নিলে বেহেশত নিশ্চিত। যারা এই ধরনের কথা বলতে পারে, যাদের ধর্ম সম্পর্কে এই পরিমাণ জ্ঞান, তাদের থেকে এর চেয়ে বেশি আর কিছু আশা করা যেতেই পারে না।
কিছু হুজুররা আসে, আয়োজন করে এখানে বেহেশতের সার্টিফিকেট দেয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
তাদের থেকে যদি বেশি কিছু আশা করতে চান তাহলে সেই আগের মতন ধরা খাওয়ার এক পূর্ব প্রস্তুতি নিতে হবে। কারণ তাদের কাছে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক না থাকলেও তাদের রাজনীতিতে সম্পর্ক রয়েছে শুধু চুরি, বাটপাড়ি আর চাঁদাবাজিতে। এদের রাজনীতির সাথে সম্পর্ক থাকবে কিভাবে, যারা রাতের বেলায় অন্যের বাড়ির গরু চুরি করে ভুরিভোজের উৎসব করতে পারে?
কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা।
কিভাবে ক্ষমতা দখল করার জন্য নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে পুরো দেশকে ব্রাহ্মণবাড়িয়া বানিয়ে ফেলা যায়। মাইকে ঘোষণা দিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে অ্যাকশন সিনেমার শুটিং হবে। ব্যানারের নেতার নাম ছোট করে লিখলে সেখানে আবার অ্যাকশন করে হসপিটালে পাঠানোর সুযোগ করে দিতে হবে।
রাজনীতির সম্পর্ক হবে এইগুলোর সাথে। রাজনীতিতে যদি একটু এমন কামড়াকামড়ি না থাকে তাহলে সেটা রাজনীতি বলে গণ্য হবে নাকি? আপনারাও না এই বয়সে একটি লোককে ভুল বোঝা শুরু করেছেন। সে একটু আমাদের কাদের কাকুর খালি জায়গা পূরণ করতেছে, সেটাও কি এখন পূরণ করতে দিবেন না? যেখানে প্রকৃতি খালি জায়গা পছন্দ করে না, সেখানে আপনি কেন কাদের কাকুর জায়গা পূরণ করতে দেবেন না? এসব দেখেই দেশের যুব সমাজ বলছে ফখরুল কাকার সাথেই হয়তো কোরআনের সম্পর্ক নাই। আর মনে হয় সেটাই বলতে গিয়ে মুখ ফসকে বলে ফেলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এর আগে তো তিনি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম বিএনপির পাশে ছিল। সে দুই দিন পর পর এইসব ডায়লগ কেন দেয় সেটা বুঝতেই আমাদের মাথার উপর দিয়ে যায়। তাকে আটকানোর জন্য কেউ নাই নাকি? সেও কি আজকাল টিকটকারদের মতন ভাইরাল হতে এক এক সময় এক এক কমেডি মার্কা কথা বলে আলোচনায় থাকতে চায় নাকি? কিছু কিছু ছাপড়ি টিকটকার তো আছে যারা ইচ্ছাকৃতভাবে ভুলভাল কাজকর্ম করে বেড়ায়, যেন মানুষ তাকে নিয়ে ট্রল করে আর সে ভাইরাল হয়ে যায়। সেরকমই আমাদের ফখরুল কাকাও মনে হচ্ছে ভাইরাল হতে ভুলভাল বক্তব্য দিয়ে আলোচনায় আসছেন।
আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
এতে করে ভালোর চেয়ে ক্ষতি বেশি হবে, কারণ মানুষ এখন আর আগের মতন ভোদাই নাই। এই যুগে এসেও যদি এই ধরনের রাজনীতি করে নিজের জায়গার মাইরে বা পাকিস্তান করে দেয়, তাহলে তার কিছু বলার থাকে না।
জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে, আর আমরা নির্বাচন আসলে শুনি লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক। এই পর্যন্ত শেষ। ধানের শীষে বিসমিল্লাহ।
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিললে করে?
আসলে বাংলাদেশের রাজনীতি করতে বুদ্ধি লাগে না, জিহ্বা থাকলে এদেশে রাজনীতি করা যায়। সবাই আন্দোলন করছিল নতুন কিছু দেখার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে যেই লাউ সেই কদু।